আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কিভাবে HTML এ কালার কোডগুলো নির্ধারণ করতে হয়। তো আমরা এখানে red, green, blue, white, black, yellow, magenta, total এই যে সাতটা কালার আছে, এই সাতটা কালারই আমরা শিখবো। এর বাইরে আমাদের শেখার দরকার নাই। পরীক্ষায় এর ভেতর থেকে মূলত এসে থাকে প্রশ্নগুলো। অনেক কালার আছে, কিন্তু সব কালারই তোমার জানতে হবে না। এখন এগুলোর color code কি সেটা জানার জন্য তোমাকে দুইটা কৌশল অবলম্বন করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে, প্রথমত হচ্ছে জানবা RGB, এই কথাটা মনে রাখবা, ঠিক আছে? RGB এটা মূলত হচ্ছে সবগুলো কালার এখান থেকে নির্ধারণ করা হয়। RGB, আরটা হচ্ছে তোমার রেড, জি গ্রিন, বিতে ব্লু, Red green blue. কোনো রং যদি তুমি কোডে রূপান্তর করতে চাও তাহলে তুমি দুইভাবে করতে পারবে, একটা হচ্ছে হেক্সাডেসিমেল কোড দিয়ে আর একটা হচ্ছে দশমিকের কোড দিয়ে, ডেসিমেল দিয়ে। এখন হেক্সাডেসিমেলে কিভাবে করতে হয় সেটা আমরা একটু বুঝবো। হেক্সাডেসিমেলে প্রথমে হ্যাশট্যাগ দিতে হয়, আর কোনো রঙের উপস্থিতি আছে এমন বোঝাতে FF বসে, আর অনুপস্থিতি বোঝাতে 00 বসে। আর ডেসিমেলে কোনো রঙের উপস্থিতি আছে বোঝাতে 255 বসে, অনুপস্থিতি বোঝাতে 0 বসে। তাহলে একটা বিষয় লক্ষ্য করো, এখানে প্রথমে আছে রেড। তো আমি যদি RGB থেকে নেই তাহলে রেড, এখানে কি এই যে আর মানে কি রেড না, তার মানে হচ্ছে আমি প্রথমে হেক্সাডেসিমেল কোডটা আমার কেমন হবে, প্রথমে হেক্সাডেসিমেল কোডটা প্রথমে হ্যাশট্যাগ, তাহলে রেড মানে প্রথমে রেড আছে, এই যে রেডের উপস্থিতি আছে, তাহলে দুইটা এফ। এখানে যেহেতু আমি রেডের উপস্থিতি পেয়ে গেলাম, সো আমার গ্রিন আর ব্লুটা লাগছে না, সেই জন্য যেহেতু লাগছে না তার মানে এটা অনুপস্থিতি, এটা শূন্য বসাই দিলাম। এখন আসো গ্রিনে, তাহলে সমান সমান প্রথমে হ্যাশট্যাগ, আচ্ছা এরপরে হচ্ছে গ্রিন লিখতে হলে প্রথমে রেড গ্রিন, এই যে গ্রিন আছে তার মানে রেড লাগছে না, রেডটা হচ্ছে 0, এই যে রেডটা হচ্ছে 0, গ্রিন লাগবে মানে দুইটা এফ, আর ব্লু লাগবে না মানে হচ্ছে দুইটা 0। আচ্ছা এরপরে আসো ব্লুতে, ওকে ব্লু লিখতে গেলে দেখো রেড গ্রিন ব্লু, এখানে ব্লু আছে তার মানে রেড আর গ্রিনটা লাগছে না, ওকে তাহলে দুইটা শূন্য, তারপর আবার দুইটা শূন্য, এখন ব্লু মানে হচ্ছে দুইটা এফ, ওকে এভাবে করবা। এখন হোয়াইট দেখো, হোয়াইট কিভাবে মানে সাদা, এটা এই বছর ঢাকা বোর্ড 2025 আসছিল। তো হোয়াইট রং যেটা সেটা হচ্ছে রেড গ্রিন ব্লু, এই তিনটা রং এক জায়গায় করে তুমি যদি মিশ্রণ দাও তাহলে পরে সেটা কি হয়ে যাবে, ব্লু, তোমার হোয়াইট হয়ে যাবে। তার মানে রেড গ্রিন ব্লু তিনটাই লাগবে, হ্যাঁ এই তিনটা এক জায়গায় করলে তোমার কি হয়ে যাবে, হোয়াইট হয়ে যাবে। তাহলে রেড লাগবে, গ্রিন এই যে লাগবে, এরপরে হচ্ছে আমাদের হোয়াইট ব্লু লাগবে, অর্থাৎ রেডও লাগবে গ্রিনও লাগবে, তোমার রেড ব্লু গ্রিন দুইটাই তিনটাই লাগবে, তাহলে পরে তোমার সেটা হোয়াইট হয়ে যাবে।
ব্ল্যাক, এই তিনটা রঙের বাইরে এগুলো লাগে না, সেই জন্য যেহেতু কোনোটাই লাগে না সেজন্য রেড লাগে না, গ্রিন লাগে না, ব্লু লাগে না, Red green blue কোনোটাই লাগে না জন্য সবগুলো শূন্য। এখন ইয়েলো, এই হলুদ রং তৈরি করতে গেলে তোমার রেড এবং গ্রিনের একটা কম্বিনেশন লাগবে। তাহলে প্রথমত হচ্ছে হ্যাশট্যাগ, তাহলে দেখো এই যে রেড প্রথমে আছে লাগবে, তারপরে গ্রিন লাগবে, ব্লুটা লাগবে না। ঠিক তেমনি মেজেন্টা, মেজেন্টা তৈরি করতে এই যে রেড লাগে আর ব্লু লাগে, তাহলে প্রথমত হচ্ছে রেড লাগবে, গ্রিন, এখানে গ্রিনের কোনো দরকার নাই, অনুপস্থিত, ব্লু লাগবে। এই যে কোডগুলো তোমরা পেলে এইগুলো হচ্ছে তোমার হেক্সাডেসিমেল কোড। আশা করছি বুঝতে পেরেছ। কোনো রঙের উপস্থিতি মানে হচ্ছে ডাবল এফ আর অনুপস্থিতি মানে হচ্ছে শূন্য। এখন আসো কিভাবে তোমার দশমিক কোড দিয়ে করে। তুমি যে জায়গাগুলোতে শুধুমাত্র এফ এফ লিখেছো ঠিক সেই জায়গাগুলোতেই তুমি 255 বসাই দিবা। অর্থাৎ ডেসিমেল, হেক্সাডেসিমেলে ডাবল এফ বসাতে হয় আর ডেসিমেল হচ্ছে তোমার কি বসাতে হয়, জাস্ট 255 বসাতে হয়। তাহলে আমরা এটা বলতে পারি প্রথমে ডাবল এফ মানে হচ্ছে 255 আর এখানে দুইটা শূন্য, এইভাবে, ঠিক আছে? অনুপস্থিতি মানে শূন্য। তারপর হচ্ছে প্রথমে ডাবল শূন্য, তার মানে একটা শূন্য, দুইটা এফ আছে মানে 255, তারপর দুইটা শূন্য আছে মানে একটা শূন্য। এরপরে দেখো এইখানে প্রথমে চারটাই শূন্য মানে দুইটা শূন্য, এরপরে দুইটা এফ মানে 255, ঠিক আছে? এখানে 255 বলতে এটা ব্লু বোঝাচ্ছে, ব্লুর হচ্ছে তোমার কোড এটা। আর এখানে সবগুলোই লাগবে, তাহলে হচ্ছে 255, 255, 255। আর এখানে কোনোটাই লাগবে না, এটার মানে হচ্ছে তিনটাই শূন্য। এখানে দেখো ইয়েলোতে তোমার কি লাগতেছে, রেড আর গ্রিন লাগতেছে, তার মানে প্রথমে 255, তারপর আবার 255, তারপর এটা হচ্ছে শূন্য। মেজেন্টাতে কি হবে দেখো, প্রথমে 200 ডাবল এফ আছে 255, তারপর দুইটা শূন্য আছে, এখানে একটা শূন্য, অনুপস্থিতি মানে শূন্য, এরপরে আবার ডাবল এফ আছে 255। খুবই সিম্পল, খুবই সিম্পল। এইভাবে তোমরা HTML এর কালার কোডগুলো বের করে ফেলতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। ধন্যবাদ।